জয় মা মনসা দেবীর জয়। তা মায়ের কাছে আমি তো সকাল সকাল আমি পুজো দিতে এসে চলে এসেছি। মাকে সকাল সকাল আমি পুজো দুধ কলা দিয়ে দিয়েছি, গোপাল সেবা দিয়ে দিয়েছি। তা মায়ের কাছে তা আমি বসেছি ত্রিশূল নিয়ে। এই ত্রিশূলটা মহাশক্তি, অনেক শক্তি আছে। এই ত্রিশূলটা দিয়ে ভক্তদের দেখতে হয়, ভক্তদের আশীর্বাদ দিতে হয়। তা এই ত্রিশূল মা আমায় স্বপ্ন দিয়েছে। তা ত্রিশূল দিয়েই শক্তি দেখায় মা ভক্তদের ভালো করে। তা যে কোনো ভক্তরা যে কোনো সমস্যায় যদি মায়ের কাছে আসে, মায়ের কাছে বিশ্বাস করে মাকে ডাকে, ফটোটা দেখে, তা মায়ের কাছে নিশ্চয়ই উপকৃত যে কোনো সমস্যা থেকে পাবেনই ভক্তরা। তা মাকে দেখুন না ভক্তরা, মাকে দেখে একবার ডাকুন, মা উপকৃত দেয় কি না। যে কোনো সমস্যা থেকে, সন্তান হচ্ছে না, স্বামী স্ত্রী বিচ্ছেদ, চাকরি হচ্ছে না, স্বামী স্ত্রী অশান্তি, স্বামী স্ত্রী ছাড়াছাড়ি, যে কোনো সমস্যা থেকে মাকে ডাকুন, নিশ্চয় এই জাগ্রত দেবী মা। আমি দেখাচ্ছি মা জাগ্রত দেবী মাকে। তা মা খুবই জাগ্রত দেবী মা, দেখেছো? মাকে দেখুন, মা খুবই জাগ্রত, মিষ্টি কত মা। আমার এই মা বিশ্বাসী খুব অবশ্যই মা অল্প সময়ের মধ্যে এই মা ডাকে সাড়া দিয়ে দেয়। যে ভক্ত যে কোনো সমস্যায় মাকে ডেকে দেখুন, মা অবশ্যই সাড়া দিয়ে দেয়। এই যে মা ত্রিশূল মায়ের কাছে খুবই ক্ষমতা, মায়ের কাছে দুধ কলা দিয়েছি, দেখেছো? এই দেখো মায়ের কাছে গোপাল সেবা, অবশ্যই আমাকে তিন বেলা সেবা দিতে হয় এই জাগ্রত মা মনসার কাছে। তা মা মনসা আমার কাছে খুব বিশ্বাসী। অবশ্যই মাকে যে কোনো ভক্ত যে কোনো সমস্যায় মাকে ডেকে একবার দেখুন, মা দূর দূর থেকে ভক্তরা এসে মায়ের কাছে আশীর্বাদ, মাকে দর্শন করতে আসছে। আমার কাছে খুবই ভালো লাগছে যে মা অল্প সময়ের মধ্যে মা ভক্তদের ভালো করে দেয়। এই জাগ্রত দেবী মা বছরে একবার প্রতিষ্ঠিত আমি মাকে আনি, আর কার্তিক মাসে 20 তারিখে আমার মায়ের এই মায়ের পুজো হয়। অবশ্যই মা সব ভক্তরা মাকে দান দিয়ে যায়, যে কোনো যেটুকুনি সমস্যা যেটুকুনি পারে সেইটুকুনি মায়ের কাছে দান দিয়ে যায়। মায়ের কাছে অর্থ আসে, মায়ের কাছে বছরে প্রচুর দান পড়ে মায়ের। তা যে কোনো ভক্ত যে কোনো সমস্যায়, যাদের সন্তান হচ্ছে না, 12 বছর বিয়ে হয়েছে সন্তান আসছে না, যাদের মেয়ে হয়েছে ছেলে হচ্ছে না, তাদের অবশ্যই যোগাযোগ করতে পারো মায়ের কাছে। মায়ের মন্দিরে আমি সবসময় বসি। তা মা শনিবার মঙ্গলবার করে মা আমার নিজের শরীরে আসে। তা মা এসে ভক্ত দেখে যে তোমরা মাকে ডেকে মাকে স্মরণ করো, মাকে ডাকো, যোগাযোগ করো, তাহলে নিশ্চয়ই উপকৃত পাবে। অবশ্যই মাকে একটুখানি মাকে বিশ্বাস করে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহু দূর। তা মাকে ডাকো, তুমি মাকে ডেকে সব সময় স্মরণ করো, নিশ্চয়ই উপকৃত পাবে। তা মা খুব জাগ্রত দেবী মা, আবার বলছি মা, এই মা খুব জাগ্রত দেবী মা। এই মা অল্প সময়ের মধ্যে খুব শীঘ্রই মা উপকৃত করে দেয় যে কোনো সমস্যায়। তা মাকে দেখছো কেমন লাগছে বলো মাকে। আজ মা খুবই আনন্দিত হয়েছে। কেননা আনন্দিত হয়েছে মা, এক দিদি ভাইয়ের 12 বছর পরে সন্তান, ছেলে সন্তান হয়েছে, তাই মা খুব আনন্দিত আছে। এই যে বাজনা গেল, বাজনা এসেছে, বাজনা বাজছে। তা মায়ের তোমাকে দেখাতে পারছি না তোমাদের সব কিছু। তা সবাই একবার করে বলো, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।